সুলাইমান পয়গম্বর যখন দেখলো যুবক বাহিরে গেছে, পিছনে পিছনে মালাকুল মাউত সেও চলে গেল। ঠিক 2 ঘন্টা পরে আবার দেখলো সেই যুবক পায়ে হাইটা আবার সুলাইমান নবীর সামনে আইসা বইসা পড়ছে। আল্লাহু আকবার। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার মৃত্যু দেওয়া, আমার বেঁচে থাকা, এই সব কিছু একজনের জন্য, তিনি হলেন কে? সুলাইমান আলাইহিস সালাম। সাইরা দিলা কারণ কি? কাল্লায় কইছে ধরিস না, সাইরা দিছে, এর লেগে। কাহিনীটা কি? আমি আল্লাহকে জিজ্ঞেস করছিলাম কেন সাইরা দিব? রব্বুল আলামিন বলেন, সুলাইমান এক মিনিট, সুলাইমান শুনে নাও, এই যুবক বাহিরে বের হয়েছিল, সিদ্ধান্ত হয়ে গেছে তার জান কবজ হবে। যখনই বাহিরে বের হলো, একজন বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, তার সামনে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে পেটের ক্ষুধার যন্ত্রণায় হাতটা পেতেছিল। মুরব্বী গিয়া বলল, যুবক, আমি 10 জন মানুষের সামনে হাত পাতছি, কেউ দেয় নাই, সবাই আমারে তাড়ায়া দিছে, ক্ষুধার যন্ত্রণায় ঘুমাইতে পারি না, তোমার কাছে আসছি। বাবা, যদি মনটা চায় আমার একটু পেটের ক্ষুধা নিবারণের জন্য কিছু টাকা দাও। আমি তাকায় দেখলাম আল্লাহ পাক অর্ডার করেছে, যখন সে টাকা দেওয়ার জন্য তার প্রতি দয়া হয়েছে, যুবক পকেটে হাত দিয়ে যা পাইছে পুরাটাই মুরব্বীর হাতে গুজিয়ে দিয়েছে। কিছু মানুষ দেখলে মায়া লাগে না? মহব্বত এমন জিনিস, জীবন দিয়ে দেয় ভালোবাসার টানে। তো দেখাই মায়া লাগছে, পকেটে যা ছিল কত ছিল যুবকও জানে না, পুরাটাই দিয়ে দিছে। আল্লাহ পাক বলেন, আজরাইল কত ছিল যুবকও জানে না, মুরব্বিও জানে না, জানেন একজন যিনি রাতেও দেখে দিনেও দেখে, তিনি হলেন কে? সে তো তাকায় রইছে। আল্লাহ পাক বলেন, হাতের দিকে তাকায় দেখলাম তার হাতের ভিতরে 7 দিরহাম রয়েছিল। অতএব 7 দিরহাম পুরাটাই যখন দিল, শূন্য লাগায় দাও, আমার ওয়াদা যে আমার জন্য 1 দেয় তারে 10 দেই, যেহেতু 7 দিয়েছে শূন্য লাগায় দিলাম, তাকে আমি 70 বছর হায়াত বাড়ায় দিছি। দানে হায়াত বাড়ে। I high, কয় কি মোল্লাই? হ্যাঁ, হাদিসের কিতাব খুলে রসুল বলেছে, মোল্লা মুন্সি জিগা, দানে হায়াত। গত 7 দিন 8 দিন আগে আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিলাম। কোথায়? এই যে যমুনা সেতু তো ওঠার আগে সায়দাবাদ নাম আছে না, সায়দাবাদ? এই সায়দাবাদে একটা ফ্লাইওভারের কাজ চলতেছে, এখনো শেষ হয় নাই, লাস্ট ফ্লাইওভার। প্রচন্ড কুয়াশা, দেখা যায় না। বয়ান ছিল আত্রাই, আত্রাই ছিলেন না? আত্রাই রসুলপুর। বয়ান শেষ করে কুয়াশায় কিচ্ছু দেখতে পাই না, সামনে দুই হাত দেখা যায় না।
ঘটনাক্রমে ওই দিন ওই মহল্লায় ডাকাতি হইতেছে। যারা এখানে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দেয় তারাও চলে গেছে ডাকাত ধরতে। তো চিহ্ন নাই যে ব্রিজে কাজ চলতেছে, ফ্লাইওভারে। আমরা মনে করছি রাস্তা ক্লিয়ার, দে টান। উপরে ওইটা দেখি অর্ধেক কাজ বাকি, এখনো কাজ শেষ হয় নাই। আমরা তখন দুই তলার উপরে। এমন ভাবে স্পিরিট ছিল, ব্রেক করার পরে ব্রেক ফেল। টিনের বেড়া ছিল, টিনের বেড়া ভাঙ্গা ভিতরে ঢুইকা একটা রডের উপরে গাড়িটা ঝুলেছিল। আল্লাহু আকবার জোরে বলেন। পুলিশ আইসা বলতে আছে, দেখ ভিতরে লাশ কয়টা আছে। আহা, স্থানীয় মানুষগুলা বলতে আছে, এই লাশগুলা কোথান থেকে কেমনে বের করব, ভিতরে আটকা। আল্লাহ মানুষ ভাবে একটা সিদ্ধান্ত আমার হাতে। আমরা তিনজন গাড়িতে ছিলাম, কসম আল্লাহর একজনের পশম নষ্ট হয় নাই। কেমনে বাঁচছি আল্লাহই জানে। ওই দিন, এর পরের দিন মানে ওই দিন সকালবেলা গ্রামের উজুখানার মেহরবের বিল দিব আমি 41,000 টাকা। ওই দিন যদি আল্লাহ আমারে মরণ দিত, ওদের বিলটা দিত কে? গ্রামের কেউ নাই যে তাদের বিল দিবে। পুরা বিলটা আমার পকেট থেকে গুইনা দেওয়া লাগবে। কোরআন আমার সামনে, কসম আল্লাহ। তখন ওলামায়ে কেরাম বলল, হয়তো আল্লাহ তাআলা দানের খাতিলে ওই নিয়ামতের বরকতে আল্লাহ তোমার হায়াতে বরকত দান করছে। নতুন জীবন পাইছি, নতুন বাচ্চা আছি, মাইয়া পোলা বউ বেটি মা বাপ যারা আছে সবাইরে বইলা দিছি, মরে গেছি আমি। আর এখন আমারে দেখলে মনে করবা বোনাস, যা পারি দিব, না পারলে কোনো মতে জীবন চালাবো। কথা ঠিক না ঠিক? নতুন জীবন পাইছি, চিপা চিপি ডলাডলি করবা না বেশি, যেমনে পারো হেমনে চলো। আমার পুরো জীবনটা আল্লাহর রাস্তায় অক্ষ হবে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য ওদিন থেকে বুঝলাম, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিরু ফিল উমর। যে দান করে, সাদাকা করে, রব্বুল আলামিন তার হায়াত বাড়ায় দেয়।